পুকুরে চাষ করছি, পুকুরে চাষ করছি ইলিশ মাছ। এটা আমাদের পুকুর আছে ইলিশ মাছ।
ইলিশ মাছ পুকুরে চাষ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি চাষ করি, কি হয়েছে?
ও আচ্ছা,
আপনি আসেন আমার বাড়িতে, পুকুরে হাউজিং করছি আমি, বেচতে আনছি।
ও আচ্ছা।
এই যে 100 টাকা। ও টাকার বাড়ি কোথায় রে দয়াল?
এটা হচ্ছে 600 গ্রাম করে, 1 কেজি। এই যে ব্যাগ আছে না, ব্যাগে ব্যাগে বড় ও বাঘ দেওয়া লাগবে না, ব্যাগে বড় বাঘ লাগবে না।
পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা ছোট্ট একটি বাজার, যে বাজারে ভোর হতেই ছুটে আসেন স্থানীয় জনবল। বাজারের বিপরীত পাশে পদ্মা নদীর চরে যে সকল মানুষ বসবাস করেন তারাও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য ভোর হলেই ছুটে আসেন এই বাজারটিতে।
যে এখানে মাছ বিক্রি করতেছে। কাকা, এগুলো কি নদীর মাছ?
এ বাজারটি তেমন বড় না হলেও পদ্মা নদীর মাছের নানা সমাহার মিলে এখানে। স্থানীয় জেলেরা বাঁশের দুয়ারি, ভেসাল জাল, চায়না জাল সহ নানা উপায়ে মাছ ধরে বিক্রি করতে নিয়ে আসেন এই বাজারে। পদ্মা নদীর মাছ দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। পদ্মা নদীর মাছের চাহিদা চাষকৃত মাছের চাহিদার তুলনায় অনেকটাই বেশি। নভেম্বর মাসের দিকে পদ্মা নদীর জল কিছুটা কমতে থাকায় নদীতে মাছ ধরা পড়ে আগের তুলনায় অনেকটাই বেশি। পদ্মা নদীর বিভিন্ন দেশীয় প্রজাতির মাছের মধ্যে রয়েছে পিয়েলি, বাচা, ঘাউড়া, চিংড়ি, বাইম, রিটাসহ আরও নানা প্রজাতির মাছ। এছাড়াও পদ্মা নদীতে পাওয়া যায় বিভিন্ন জাতের কাপজাতীয় মাছ। কাপজাতীয় মাছের মধ্যে প্রায়ই পাওয়া যায় রুই, কাতলা, বাটা, তেলাপিয়া সহ আরও নানান প্রজাতির মাছ। পদ্মা নদীর মাছের স্বাদ যেন সবার মনের খোরাক যোগায়, সেজন্যই কেউ কেউ নিচ্ছে ভাগা হিসেবে, আবার অনেকে তিন চারজন মিলে একত্রে কিনে ভাগ করে নিচ্ছে। ছোট্ট এই বাজারটির এক প্রান্তে বিক্রি হচ্ছে মাছ, অপর প্রান্তে পান সুপারি, কাঁচকলা, ধুন্দুল, শাকসবজি সহ আরও নানান নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। বাজারের অপর প্রান্তে কচুর ডগা, কচুর লতি, নারকেল বিক্রি করছেন স্থানীয় বৃদ্ধরা। এছাড়াও চর থেকে অনেকে নিয়ে এসেছেন লাল শাক, চাল কুমড়া, লাউ সহ নানা জাতের তরতাজা টাটকা সবজি।
চরের বালুতে ফলানো বাদাম কেজি দরে বিক্রি হতে দেখা যায় এই বাজারটিতে। কেনাবেচার ফাঁকে কেউ কেউ জমিয়ে আড্ডার ছলে পান করছেন চা। চায়ের আড্ডায় যেন রমরমা ভাবে জমে উঠেছে চারিপাশ। পদ্মার পাড়ে ছোট্ট এই বাজারটিতে সবাই ব্যস্ত যার যার মতো করে। ছোট্ট সোনামণিরা বাবার হাত ধরে এসেছেন বাজারে। সোনামণিদের হাসিতে যেন খুশির মুক্তা ঝরে। বাজারের এক প্রান্তে ধুম পড়েছে আখ বিক্রির। ক্রেতারা আখ কিনে কেউ কেউ খাচ্ছেন, আবার অনেকে বাড়িতে নিয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদের জন্য। এই আখগুলো পাশের গ্রামের আখক্ষেত থেকে কিনে এনে বাজারে বিক্রি করেন, আবার গ্রামে গ্রামে ঘুরেও বিক্রি করে থাকেন। গ্রাম মানেই চিরশান্তির এক জায়গা, যেখানে শহরের কোলাহল থেমে যায়, সেখানেই শুরু হয় গ্রামের শান্তির সুর। প্রকৃতির কোলেই যেন লুকিয়ে থাকে জীবনের আসল প্রশান্তি।